প্যাকেটজাত খাবার এখন পছন্দ অনেকেরই, সে চিপস হোক বা অর্ধেক রান্না করা মাছ মাংস। জেনে বুঝেই বিষ খাচ্ছেন তো? হ্যাঁ, বিষই খাচ্ছেন। নিজের অজান্তে নিজের বিপদ এইভাবেই ডেকে আনছেন। নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রিয়াঙ্কা। আজকের ভিডিওটি দেখুন এবং এখনই সতর্ক হন। আচ্ছা, আপনি কি দোকান থেকে প্যাকেট বা কন্টেনারে কোনো খাবার কিনে এনে তা সেই কন্টেনারে গরম করেন, তারপর খান? জানেন কি এর থেকেও রাসায়নিক ঢোকে শরীরে আপনার? গবেষকদের দাবি, সারা বিশ্বে ব্যবহৃত পেপার র্যাপারের বার্গার, পেস্ট্রি অথবা প্লাস্টিক কন্টেনারে থ্যালেট জাতীয় রাসায়নিক পাওয়া গিয়েছে, যা হরমোনের ভারসাম্যই নষ্ট করে দিতে পারে। এই রাসায়নিক শরীরে বেশি ঢুকলে স্নায়বিক সমস্যা হতে পারে আপনার, অর্থাৎ স্নায়ুর রোগ হতে পারে। পাশাপাশি স্তন ক্যান্সার ও জরায়ু ক্যান্সারেরও ঝুঁকি বহু গুণে বাড়িয়ে তোলে, আর তাই হয়ে উঠেছে বিপদের কারণ। গবেষণা বলছে, ফুড প্যাকেজিং এর যে প্রক্রিয়া আর তাতে যা যা ব্যবহার করা হয় তা থেকে ক্ষতিকারক সব রাসায়নিক ঢোকে নিজের শরীরে, অর্থাৎ আপনার শরীরে। এমনই প্রায় ছত্রিশশো রকম, অর্থাৎ তিন হাজার ছশো রকম রাসায়নিক চিহ্নিত করা গিয়েছে, যা প্যাকেটজাত খাবার থেকে মানব শরীরে ঢুকেছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় বিশেষজ্ঞরা দেখেছেন পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে যে কোনো রকম জাঙ্ক ফুড কিংবা প্যাকেটজাত পানীয় ব্যবহার করা হয় গ্রিস প্রুফ পেপার, যার মধ্যে থাকা ফ্লোরিনেটেড যৌগ বাড়িয়ে দেয় ক্যান্সারের ঝুঁকি। ফুড প্যাকেজিং এর মধ্যে থাকে ফ্লোরিনেটেড রাসায়নিক, পলিফ্লুরো অ্যালকাইল যৌগ, যা ক্যান্সারের ঝুঁকি যেমন বাড়ায় তেমনই বন্ধ্যাত্বেরও কারণ হতে পারে। দীর্ঘদিন ধরে এইসব রাসায়নিক শরীরে ঢুকলে থাইরয়েডের সমস্যা বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এমনকি শিশুদের ক্ষেত্রে মানসিক বিকাশও থমকে যেতে পারে। তিন হাজার ছশো রকম রাসায়নিকের কথা বলছিলাম, এই তিন হাজার ছশো রকম রাসায়নিকের মধ্যে অন্তত একশোটি মানুষের শরীরের জন্য বিষ। গবেষণাপত্রে দাবি করা হয়েছে, খাবার প্যাকেটবন্দি করা ও সংরক্ষণের জন্য কিছু রাসায়নিক ব্যবহার করা হয়, যার মধ্যে বিসফেনল এ বা বিপি এর মতো রাসায়নিক পাওয়া গিয়েছে, যা রক্তে মিশলে কিডনির সমস্যাও হতে পারে, সমস্যা হতে পারে প্রজননেও। অর্থাৎ বুঝতেই পারছেন প্যাকেটজাত ফুড কতটা খারাপ আপনার শরীরের জন্য, কিংবা কোনো কন্টেনারে, প্লাস্টিকের কন্টেনারে কোনো খাবার খাওয়া শুধু নয়, সেই খাবার ওই কন্টেনারে গরম করাও কতটা ক্ষতিকারক।
আজ জানলেন তো, এখনই সতর্ক হয়ে যান। এই ধরনের ভুলগুলো করার আগে অবশ্যই সজাগ থাকুন, সতর্ক থাকুন। এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই নজর রাখুন নিউজ এইটিন বাংলার ডিজিটালে। আর হ্যাঁ, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।